গেছি।
কার কাছে?
বলবো কেন?
কার কাছে বল?
বলবো কেন?
কোন শালা তোকে টাকা দিবে রে?
আরে এই গ্রামের মোড়লের কাছে টাকার জন্য বলেছি, তুমি তো কোনো ইনকাম করবে না, তাই আমাকে সবকিছু ব্যবস্থা করতে হচ্ছে।
মোড়ল? যাস না।
কেন?
তুই মোড়লের কাছে যাস না।
কেন?
মেলা দিন আগে আমি 5 টাকা ধারে নিয়েছিলাম, এখনো দিতে পারিনি। তোর মোড়লের কাছে যদি যাস, তাহলে তোকে আমি আর ঘুরে পাবো না মা।
হ্যাঁ, এ শোনো শোনো, তুমি মোড়লের কাছে ধার নিয়েছো সেটা তোমার ব্যাপার, আর আমি মোড়লের কাছে গিয়ে না একটু মানে দাদু দাদু করে যদি কথা বলি কি না, তাহলে আমাকে হয়তো টাকাটা ধার দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও তুমি যদি মোড়লের কাছে যাও, দাদু দাদু করো, তাহলে মোড়ল নানা তোমাকে টাকা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, গেট আউট।
গেট আউট! আমি বেটা ছেলে হয়ে টাকা আনতে পারি না, আর তোমার এত বড় আঁশ মোটা, তুমি বলছো টাকা নিয়ে আসবা, আঁশ মোটা,
হ্যাঁ হ্যাঁ, এই কি বললে কথাটা? আসবো না বলে আসপাত্তা।
তুমি পারবা?
হ্যাঁ, আবার বলে গেট আউট, চলে যাও।
গেট আউট! টাকা যদি না আনতে পারিস তাহলে ঘরে মুত দেখাবি না।
তাহলে এই ঘরে মুখ না বলো, মুখ দেখাবি না।
Get out!
এই শোনো শোনো, তোমরা বেটা ছেলেরা কি করতে পারো? হ্যাঁ, আমরা মেয়ে ছেলেরা যেটা করতে পারবো তোমরা করতে পারবে না। তুমি বললে না টাকা যদি না নিয়ে ঘরে ঢুকবি না, এই টাকা নিয়ে এসে তোমাকে দেখিয়ে দেব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে যাস না, তাহলে তুই আর ফিরে আসবি না।
কিচ্ছু হবে না। ওই যে বললাম দাদু,
ওরে মোরলের চাপ চুপ সহ্য করতে পারবি না, ওর বিরাট কাজের চাপ, যাস না, আর যাস না, তোর মুখে ঝেঁটা।
আমি আসি তাহলে, আসি, টাটা। এই আমি তোমার ভালোর জন্য তোমার টাকা আনতে যাচ্ছি আর তুমি আমাকে ঝাঁটা দেখাচ্ছ।
যাস না, মোরল তোকে বরবাদ করে দেবে।
সোনা, I love you.
I love you. জরুর ডাল মে কুছ কালা হ্যায়, না হলে মোরলের কাছে চ্যালেঞ্জ করে কেন গেল? ওরে আমিও দেখব তুই নানার কাছ থেকে কি করে টাকা আন।
এই শালারা গ্রামের লোক, শালা আমাকে কেউ ব্যবসা করে খেতে দেবে না। এই যে আমি যে সুদের ব্যবসা করি, তাই সুদের ব্যবসা বেসরকারি, বেসরকারি সুদের ব্যবসা করতে করতে পুলিশকে আমি অনেক টাকা ঘুষ দিয়ে সেটা লাইসেন্স করে নিয়েছি।
দাদু,
কে রে?
দাদু,
ও মা, নাতনি যে, ও
আহ, আহ, ওরে আমার দাদু, মুয়া, মুয়া, মুয়া।
হ্যালো হ্যালো, ও মা, ও বো, I love you.
I love you দাদু।
ও
ও আমার দাদু,
ওরে যা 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 যা। ওরে শালো কি করছে বে?
ও দাদু, আমি তো এখানে।
টাকা লুবো না বাড়ি আয়, টাকা লুবো না বাড়ি আয়।
তুমি আমার বুকে আসবে না বলতে পারো?
ঠকে যা রে শালা।
দাদু,
নাচবো হ্যাঁ নাচবো, তুমি আমাকে বুকে জড়িয়ে ধরবে না বলতে পারো?
ও দাদু,
এই বুড়ো বয়সে মাথায় লাগবে না।
ও দাদু, এসো এসো, শোনো না একটা কথা বলি, শোনো, বসো
হ্যাঁ
ওরে টাকা লুবো না বাড়ি আয়, বাড়ি আয়,
বসো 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 বসো, এদিকে এসে একটু রোম্যান্স করি, আসো।
বাড়ি আয়।
আহ আহ আহ।
করিস না এই শালা।
ও দাদু, তোমাকে আমি বলছি আমার সঙ্গে একটু রোম্যান্স করো।
রোমান্স করবো বলবে তো?
কি বলো তো, শোনো এখানে এসো।
হ্যাঁ
কি বলো তো, এই যে তোমার নাচ জামাই, তোমার নাচ জামাই না আমাকে দেয় না।
হ্যাঁ বলো। হ্যাঁ তোমাকে দেয় না, আমি দেব, আমি দেব, আমি দেব, ও
না, তুমি দেবে সত্যি? ওরে আমার দাদু,
আমি দেব, আমি দেব।
দাদু
তোমার কি লাগবে বলো?
তোমার নাচ জামাই না আমাকে খালি মারে জানো,
হ্যাঁ তোমাকে মারে ও শোনা রে, ও তোমাকে ভালোবাসে না, কিচ্ছু কিনে দেয় না, আমি দেবো।
আমাকে ভালোবাসে না, আমাকে কিচ্ছু কিনে দেয় না। না, তুমি তুমি আমাকে সত্যি
ও সোনা, ও তোমার ওই জন্যই তোমার সেই আঙ্গুরের মতো চেহারাটা কিশমিশ হয়ে গেছে শোন।
দেখো দেখিনি, আমাকে একদম খেতে দেয় না, সত্যি
আহারে তুমি খেতে দেয় না, আমি
ওরে টাকা লুবো না
বলছি।
দেবো, আমি দেবো।
বাড়ি আয়, তুই বাড়ি আয়।
বলছি শোনো না, তোমাকে তো আমি খুব ভালোবাসি।
হ্যাঁ বলো। হ্যাঁ তুমি আমাকে খুব ভালোবাসো, আমি চাই।
ওরে শালো কোন জায়গায় হাত ভরছে রে?
তা বলছি আমার স্বামী না কোনো কথা শোনেই না, তা তুমি আমাকে ভালোবাসবে?
হ্যাঁ
দাদু, I love you দাদু।
I love you two.
ওরে বাবা রে বাবা, কি আনন্দ আমার, আমার দাদু আমার লাভ you বলেছে।
হ্যাঁ ও না গো, ও না।
ও দাদু, আমাকে আমাকে একটু জড়িয়ে ধরো।
ওরে ওরে বুড়া,
ও দাদু, তুমি আমাকে
দেখো নাচবো, তুমি আমাকে ধরবে না ধরো না, কোনো ব্যাপার নেই, অসুবিধা। বুড়ো বয়সে এরকম মেরো না গো।
কেন, কি হলো, কি হলো?
আমার মাজায় কি আর সে শক্তি আছে?
ও দাদু শোনো না, তোমাকে আমি একটু আনন্দ দেবো।
হ্যাঁ বলো। ও আমাকে আনন্দ দেবে?
তোমাকে আমি কিসের জন্য আনন্দ দেবো সেটা আমি তোমাকে পরে বলবো। হ্যাঁ সত্যি আমি বলি তাহলে?
আচ্ছা দাও দাও। হ্যাঁ হ্যাঁ লাগাও।
ওরে আমার দাদু রে,
ও ছোট,
ফুচকা
ও লাগাও নাচবো।
গাই।
আহা
আহা, রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘুরাবি? ও দাদু, রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘুরাবি? সত্যি কইরা গো আমায় বউ বানাবি। ও দাদু, ও দাদু, ও দাদু, তোমার বুকে মা কেন করছো?
আরে
একটু দাঁড়াও।
তোর সইছে না,
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
শালা শালা,
ও না গো, আমি বুঝতে পারছি না এই গানের মাঝে মাঝে এরকম ধপ ধপ শব্দ হচ্ছে কেন?
কি হলো? কি ওটা আমি তোমাকে আনন্দ দিচ্ছি না, আনন্দ আর উত্তলে তোমার ওরকম মনে হচ্ছে। আহা! জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারায় অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খুঁজে বন্ধু তোরে। এ জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারায় অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খুঁজে বন্ধু তোরে।
ওরে যাও।
তোর চলন বলন ঝালা পালা ভালো লাগে না, তোর দুষ্টু কথায় মিটে মিটে করলি দিবানা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুক।
শালা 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 শালা, পরের মালকে আর করবি রে শালা?
দাদু গো, ও দাদু,
তোর কিছু বলি শালা, হাসছি কেন বে? হ্যাঁ, আমার জান যেছে শালা।
দাদু,
কি শালা,
দাদু এদিকে শোনো,
কি শালা,
কি হলো? আমি এখানে তোমার জন্য অপেক্ষা করছি।
কি শালা।
কি হয়েছে? ওরে ওরে আমার সোনা দাদু গো, আমার দাদুকে কি হয়েছে? আমি তোমাকে আনন্দ দিচ্ছি আর তুমি এদিকে করছো। হ্যাঁ,
আরে শালা ওইদিকে আমাকে কে টানছিল রে।
কে টানছিল? এই জ্বালা জ্বালা প্রেম জ্বালা চলে সারাই অন্তরে, একলা ঘরে ছটফট করে মন খুঁজে বন্ধু তোরে।
লাগাও।
এই জ্বালা জ্বালা প্রেম জ্বালা চলে সারাই অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খুঁজে বন্ধু তোরে।
ও
তো চলন পলন জ্বালা পালা ভালো লাগে না তোর মিষ্টি। আমি তোমাকে আর আনন্দ দিতে পারলাম না।
আমি আর চুমু খাবো না রে, শালা, আমি আর চুমু খাবো না ভাই।
ওই দেখ। ও দাদু শোনো, যা হয়েছে অনেক আনন্দ হয়ে গেছে, তাহলে আসল কথায় আসি। এটা কি?
শালা যে ছুঁচোটা আমার উপরে পড়ছিল তখন বারে বারে জ্বালাইছিল, ওই ছুঁচোটা এবার ধরা পড়েছি।
হ্যাঁ সত্যি ধরেছ?
হ্যাঁ, মারো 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 মারো।
এ ধরো ধরো ধরো, মারবো মারবো। এটা ছুচ্ছ দাদু, তোমার সাথে আমার পীড়িত করাই ভুল হয়েছে, তার থেকে আমার স্বামী ভালো। বললাম আমার স্বামী আমাকে দেয় না, তার জন্য তোমার জন্য পীড়িত করছি, আর তুমি এদিকে আমার সাথে মজাই নিচ্ছ না।
এক্ষুনি আমার পেঁয়াজের মাথা ভেঙে গেল।
হ্যাঁ মা, আমার পেঁয়াজের মাথা কি গো?
হ্যাঁ, তুমি যদি পেঁয়াজের মাথায় বেরিয়ে দিতে তাহলে মাথা থাকতো।
আচ্ছা শোনো, আসল কথায় আসি।
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ আমি
ও শোনা গো, তুমি তুমি ঘেমে গেছো, হাওয়া কর দে একটু, হাওয়া কর।
আচ্ছা শোনো, বলছি আমি যে এতক্ষণ ধরে তোমাকে যে আনন্দ দিলাম, তার ফলে আমি তোমার কাছে 10-5 হাজার টাকা ধার চাইতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ বলো। না গো,
বলো দাদু।
10-5 হাজার।
হ্যাঁ
তোমার ওই স্বামী, ওকে আমি যে আজকে 25 বছর আগে 5 টাকা ধার দিয়েছিলাম, হ্যাঁ,
হ্যাঁ, 5 টাকা ধার দিয়েছিলে?
হ্যালো
সেই টাকাটাই সুদে আসলে বেড়ে কত হয়েছে না?
কত?
50,000।
হ্যাঁ 50,000?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
ও দাদু, আমার স্বামীর কথা বাদ দাও, আমি তো তোমার কাছে টাকাটা নিতে এসেছি না।
তবে ও তুমি নেবে বলো তো, কি করে বলো?
আমি কি করবো জানো, টাকাটা নিয়ে আমি ওই টাকাটা, ওই যে বললাম আমার স্বামী আয় কিছু কিনে দেয় না, ওই টাকাটা নিয়ে আমি এই আমগড়িয়াতে গিয়ে শপিং করব।
ও মা, তুমি শপিং করবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমাকে দেবো।
হুজুর, হুজুর।
এটা আমার অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট।
ও দাদু, এতে টাকা আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ টাকা আছে এতে, 1 লক্ষ টাকা আছে।
কত টাকা গো? হ্যাঁ 1 লক্ষ?
হ্যাঁ নাচবো, তোমার জন্য আমি সব দেবো। কত টাকা বলো?
ওরে আমার দাদু রে।
10, 5, 20, 30, 25, 1 লাখ টাকা।
ও দাদু বেশি নেবো না, 10,000 টাকা দিলেই হবে।
10,000 টাকা নেবে? 10,000 টাকা নিয়ে কি করবে?
10,000 টাকা নিয়ে স্বামীকে নিয়ে, ওই যে বললাম না শপিং করব, আর কিছু টাকা দিয়ে আমি আমার স্বামীকে বাইরে পাঠাবো ব্যবসার জন্য।
হ্যাঁ, ও শপিং করবে। ও তাহলে তোমার স্বামীকে তুমি বাইরে পাঠাবে?
হ্যাঁ
ও না না, তাহলে আমাদের লাইনটাও ক্লিয়ার হয়ে যাবে। তোমার স্বামী।
একদম।